আজকে কর্ণাটকের নিউ ইয়ার ফেস্টিভ্যাল। তাছাড়া আমাদের গ্রাউন্ড ফ্লোরের দিদিভাইটি বাড়িতে নেই যাবৎ কিছুদিন হলো, আর তাই আমার কিছু দায়িত্ব আছে বলে কথা। জলের মোটর অন করা, জলের মোটর বন্ধ করা সব আমার ওপরেই। তাই গ্রাউন্ড ফ্লোরটাকে জল দিয়ে ধুয়ে দেওয়া এটাই হচ্ছে আমার কর্তব্য। দিদিভাইটি যখন থাকে তখন সেই কিন্তু এসব করে, ওর দিকটা ও করে আর আমার দিকটা সারু করে নেয়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার আমি চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সারু আর কাজ করলো এসে।
নিচের থেকে এসেই ফটাফট ব্রেকফাস্টটা বানিয়ে নিলাম, সাথে মানাজাও হেল্প করলো আমায়। আজ বানিয়ে নিলাম লিটি চোখা, আর তার সাথে থাকবে নারকেলের চাটনি আর বেগুন ভর্তা। লিটি চোখাটা কিন্তু আমার হয়ে গেছে, আর এবার ঘিয়ের মধ্যে ডোবানোর পালা। ভাবলাম দেরি করে উঠেছি বলে ব্রেকফাস্টটা করেই তবে রান্নার কাজে যাই, না হলে সব কাজ সেরে কাজে যাওয়ার সময় তাড়াহুড়া পড়ে যায়, আর সেই সময় ঠিক মতন মজা করেও কিন্তু ব্রেকফাস্টটা করা যায় না। ব্রেকফাস্ট বানানোর আগেই আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, একসঙ্গে দুটো কাজ হয়ে গেল। ব্রেকফাস্ট করেই চলে এলাম ছাদে কাপড় জামাগুলো মেলে দিতে। তোমাদের দাদা বলেছিল সে নাকি একাই ছাদে চলে আসবে কাপড় জামা মেলতে। আমিও তার সাথে দৌড়ে এলাম। এত রোদে একা এতগুলো কাপড় মেলা চারটিখানি কথা না, তাই ভাবলাম বেচারা বাপু, আমি সাথে গিয়ে তার সাথে হেল্প করে দিয়ে আসি। ছাদের গাছগুলো আবার আমায় নিচে নামাতে হবে। কি করেই বলো ভাই, ভাড়া বাড়ি থাকলে না এরকমই কষ্ট, আর এই কষ্ট কবে দূর হবে আমি জানি না। বাড়ির মালিক বলেছে তার ছাদ নাকি টবে রাখতে নষ্ট হয়ে যাচ্ছে। তোমরাই বলো বন্ধুরা, গাছ ছাদে রাখে না অন্য কোথায়?
আমার ঘরের সামনে রেখেছিলাম বটে, তবে ওখানে রোদ পড়ছিল না, সব গাছ যেন নেতিয়ে পড়ছিল। আর কি করা যাবে বলো, মালিকের অর্ডার তো মানতেই হবে। আর গাছগুলো মনে হয় আমি বাঁচাতে পারবো না। বানেজা নারকেল কোড়াচ্ছে, আর দেখো রোজি এক মনে দেখছে নারকেল কিভাবে কোড়ায়। যতই চিন্তা থাকুক, যতই কষ্ট, সব কষ্ট চিন্তা এই রোজি মামাকে দেখলে পরে, রোজি মামার মতো যাদের যাদের বাড়িতে এরকম আছে তাদের কিন্তু দেখলে পরে মনে সত্যিকারের শান্তি চলে আসে আর সব কিছু ভুলে থাকা যায়। আমরা যে বাস্তুর জন্য অ্যাকোরিয়ামে গোল্ডফিশগুলো রেখেছিলাম সেগুলো না ব্যাক টু ব্যাক মরে যাচ্ছে। এতটা কষ্ট হচ্ছে, মাছগুলো বড় হয়ে যাচ্ছে আর মরে যাচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের অফিসেও প্রবলেম হচ্ছে। শুধু তোমাদের দাদা ভাইয়ের না, অফিসে প্রায় 60% স্টাফদের সাথেই এরকম হচ্ছে। বলা যায় না কখন কি হয়। সময়টা এত খারাপ আর এত সময় খারাপ যাচ্ছে, কি করে যাচ্ছে কিভাবে কিছুই বোঝা যাচ্ছে না। মানসিক দিক দিয়ে আমি শান্তি একদমই পাচ্ছি না। আমার মানসিক শান্তিটা যেন কোথায় না কোথায় হারিয়ে যাচ্ছে। আজকের রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেইভাবে কারণ হোক না কেন তাড়াহুড়া পড়ে গেছে আমার। রান্না থেকে শুরু করে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সবই আমাকে আজ করতে হচ্ছে। আজ যে সারু আসবে না, ওদের নিউ ইয়ার বলে বানাজা এসেই বলছিল, সারু যদি না আসতো তাহলে দিদি আমিও আজকে ছুটি নিতাম। আমি বললাম কাল তুমি ছুটি নিয়ে নাও, সারুও কালকে আসবে না, তুমিও ছুটি নিয়ে নাও, কারণ তোমাদের ফেস্টিভ্যাল, আর ফেস্টিভ্যালের দিনগুলো কিন্তু ছুটির দরকারই হয়।
আর এদিকে রান্নাবাড়ি করতে করতে আমি ঘরগুলোও ঝেড়ে নিচ্ছি, কারণ এক কাজে লেগে থাকলে কিন্তু আর দ্বিতীয় কাজ হবে না। আবার রান্না করতে করতে ঝাড়ু ফেলে বাইরে চেঁচাচ্ছিল, ধনে পাতা লাগবে, শশা লাগবে, শাক লাগবে, চেঁচাচ্ছিল। মানে এখানে কানাডায় বলছিল, তোমাদের আমি বাংলায় বলছি। তা ভাবলাম ধনে পাতা পাওয়া যাচ্ছিল না, আবার বাজারে যেতে হবে, দু আটি নিয়ে নিই। কত নিল জানো? দু আটি ধনে পাতা, দু আটিও না, দেখলেই তো আমার হাতে 30 টাকা নিল। তোমরা বলো, এইভাবে যদি আমি শাকসবজি খাই দুদিনে ফকির হয়ে যাব বাবা। তো শশা নিলাম, খুচরো ছিল না, তো আমাকে 3টা শশা দিল। 3টা শশা কত জানো? 30 টাকা। বলো কি করবো আর। তো এবার আমি রাতের জন্য তড়কা বানাচ্ছিলাম। এটা হচ্ছে কালো উড়দ ডাল, উড়দ ডাল কালোটা যে, সে ডালের একটা তড়কা বানাচ্ছিলাম। রাতে কাজের থেকে এসে তো রুটি দিয়ে খেতে হবে। আর বানাজা আজকে যেহেতু আসছিল, কালকে আসবে না, রুটিটা ওই বানিয়ে দিয়েছে, আমি শুধু গরম করে নেব আর তরকাটা গরম করে নেব, সাথে একটা শসা পেঁয়াজ কেটে নেব, ব্যাস হয়ে গেল আমাদের ডিনার, খুব সুন্দর ডিনার। তো আবার কিন্তু চলে আসলাম, দেখো একবার নাড়ছি রান্না করছি, একবার ঘর মুছতে আসছি, ঘর ঝাড়ু দিতে আসছি। এইভাবে না করলে ঘড়ির কাঁটা তো ফুরফুর ফুরফুর করে ঘুরে যাচ্ছে। অনেক দিন পর ঘর ঝাড়ু দিচ্ছি, ঘর মুছছি, তো এই বেঁকে বেঁকে আজকে সত্যি করে ভাই কোমর, হাত, পা সবই ব্যথা করবে। কী করব বলো, ব্যথাও সহ্য করতে হবে, কাজেও যেতে হবে, ঘরেরও সামলাতে হবে, সব কিছুই আমাদেরই জ্বালা। এই তরকাটার মধ্যে একটু বাটার ছড়িয়ে দিলাম। এবার আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, রাত্রেবেলা এসে গরম করে নেব। আর দেখো এই তলে না, খাটের তলটা না মোছে না একদম, জানো, এই মুছতে মুছতে না আমি একদম নিচে ঢুকে যাচ্ছি, নিচে ঢুকে মুছছি, তবে আমার কিছুটা শান্তিও লাগছে। আর এই দেখো মজার জিনিস, কালকে একটু উপিট বানিয়েছিল বানাজা, একটু ফ্রিজে ছিল একটুখানি বাটির মধ্যে, তো আমি কাজ করছি, তোমার দাদা আমাকে খাইয়ে দিচ্ছে। সত্যিকারে একটা ফিলই হচ্ছে আলাদা রকম। তোমাদের দাদা ভাই আমায় বলেছিল যে বাবু তুমি রান্নাবাড়ি করো, আমি ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দিই। তো সে তো চিকেন আনতে গিয়েছিল, রোজি চিকেন, আমাদের চিকেন, রোজি চিকেন খালি হয়ে গেছিলো, তো সাথে বললাম আমাদের চিকেনও নিয়ে আসো, আর পরে বাজার যেতে হবে না। তো বেচারা রোদ্দের থেকে আসছে, তার আগেই কিন্তু আমার ঝাড়ু টাড়ু সব দেওয়া হয়ে গেছে, এখন শুধু মুছে নিচ্ছি। আর ঘর মোছা হয়ে গেল। এবার দেখো রান্নাঘরের গ্যাসের যে ওপাশটা, দেওয়ালের টাইলসটা, এত তেল, মানে তেলের ছিটা পড়তে পড়তে একদম বসে গেছে, মানে এত বিরক্ত লাগছিল দেখলে, দেখতেও ভালো লাগে না কিন্তু, ঠিক আছে। তার জন্য কিন্তু আমি এখন একটুখানি সময় আছে, এই সময়টা কাভার করে নিচ্ছি আমি, এটা একটু ঘষে নিলাম, নাহলে একদম বাজে লাগছিল দেখতে, একদম হলুদ হলুদ কালচে কালচে পড়ে গেছিলো, একদম আঠার মতো জিটজিটে আঠা যেটাকে বলে সেটা লেগে গেছিলো।
যতই জল দিয়ে মোছো ততই যাচ্ছিল না।